নমস্কার বন্ধুরা, এটি শুধু একটি ধর্মের জন্য নয়, বরং এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে তারা তাদের জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। বলা হয় যে, যে বাড়িতে প্রতিদিন গীতার পাঠ পড়া হয় এবং শোনা হয়, সেই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ আসেন। শ্রীমদ্ ভগবদ গীতা সত্যি ভগবানের দিব্য বাণী। এর মাহাত্ম্য অসীম এবং অনির্বচনীয়। ভগবদ গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে, যা সকলের পক্ষে পড়া একটু কঠিন। তাই আজকের এই ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আঠারো অধ্যায়ের সাতশো শ্লোকের সারাংশ নিয়ে আলোচনা করব, যা জানার মাধ্যমে আপনি শ্রীমদ্ ভগবদ গীতার সঠিক অর্থ বুঝতে পারবেন। তাই এই ভাবনাগুলোকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনুন। তাহলে আসুন জানি ভগবদ গীতার সাতশো শ্লোকের সারাংশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমি সমস্ত প্রাণীর হৃদয়ে অবস্থিত, সকলের আত্মা আমি, সমস্ত প্রাণীর আদিম, মধ্য এবং শেষও আমি। আমি সূর্য, আমি বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ, জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, পর্বতগুলির মধ্যে আমি হিমালয়। এই সমস্ত জগতে যা কিছু তুমি দেখতে পাচ্ছ সবই আমি। কোনো মানুষ হাজারো জিনিস জানুক কিংবা পুরো পৃথিবী জানুক, কিন্তু যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞান। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে তবে খারাপ লাগবে না, কারণ তারা আসলে তোমার মূল্য জানে না। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর কোনো সম্পর্ক নেই, এবং যে সম্পর্ক আমাদের কাঁদতে কাঁদতে ছেড়ে দেয় তার চেয়ে দুর্বল কোনো সম্পর্ক নেই। সবসময় শান্ত থাকো, এতে তোমার জীবনে শান্তি আসবে। কোনো বিপদের সময় আপনাকে এই সাতটি গুণ বাঁচাবে। আপনার জ্ঞান, আপনার নম্রতা, আপনার বুদ্ধি, আপনার ভেতরের সাহস, আপনার ভালো কাজ, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস। আত্মা সবসময় জানে সঠিক এবং ভুল কি, কিন্তু মানুষের সামনে চ্যালেঞ্জ হলো মনকে বোঝার। কঠিন সময়ে মানুষ একা হয়ে যায়, কিন্তু এই কঠিন সময়ই তাকে শক্তিশালী করে তোলে।
যিনি আপনাকে সম্মান দেন তাকেই সম্মান করুন। যোগ্যতা দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ। হে অর্জুন, যে কখনো আনন্দিত হয় না, না কোনো বিদ্বেষ পোষণ করে, না দুঃখ করে, না কোনো কামনা করে, যে শুভ এবং অশুভ সমস্ত কর্মের ত্যাগী, সেই জ্ঞানী ব্যক্তি আমার প্রিয়। আমাকে পাওয়ার তিনটি উপায় আছে: ধ্যানযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। এর মধ্যে কর্মযোগই প্রধান। কারো উপরে বিশ্বাস করতে হলে তাদের কথার উপরে নয়, তাদের কাজের উপরে নজর দিন। রাগের সময় একটু থেমে যাওয়া এবং ভুলের সময় একটু নত হওয়া জীবন আরো সহজ করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। যে ব্যক্তি ভগবদ্গীতা পড়ে এবং তার উপরে আমল করে তার সমস্ত পাপের প্রভাব শেষ হয়ে যায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, যা ভাগ্যে নেই তা আসলেও চলে যাবে। যেমন বাতাসের ঝাপটায় নৌকো ভেসে যায়, তেমনি মানুষের ইচ্ছাগুলো বুদ্ধিকে ভাসিয়ে দেয়। একজন বুদ্ধিমান ব্যক্তি হলেন তিনি যিনি অন্যদের দেখে তাদের বিশেষত্ব থেকে শেখেন, তুলনা বা ঈর্ষা করেন না। অস্ত্র কেবল দেহকে আঘাত করে, কিন্তু শব্দ আত্মাকেও আঘাত করে। যে ব্যক্তি নিজেকে পরমাত্মা থেকে আলাদা মনে করে না এবং দেহের সাথে তার কোনো সম্পর্ক মনে করে না, তিনি চিরতরে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হন। যারা আধ্যাত্মিক সচেতনতার শিখরে পৌঁছেছেন তাদের পথ নিঃস্বার্থ কর্ম, এবং যারা ভগবানের সাথে একাত্ম হয়েছেন তাদের পথ স্থিরতা এবং শান্তি। মানব কল্যাণই ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য। তাই মানুষের উচিত তাদের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেয়া। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার সাথে থাকে তুমি তার সাথে থাকো, যে তোমাকে প্রতারণা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান হয় না সেখানে কখনো যেও না, নইলে মানুষ তোমাকে দুর্বল এবং বোকা মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়, এবং যেখানে সংস্কার নেই সেখানে জাতিও নষ্ট হয়ে যায়। যারা বলে আমার সময় নেই, আসলে তাদের গুরুত্বপূর্ণ সম্পর্কের তালিকায় তোমার নাম নেই।
হে অর্জুন, যে ব্যক্তি আমার সর্বোত্তম জন্ম এবং কার্যকলাপকে বাস্তবতায় বুঝতে পারে, সে শরীর ত্যাগের পর পুনর্জন্ম লাভ করে না এবং আমার পরম ধাম প্রাপ্ত হয়। যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে এবং আমি এবং আমার এর লালসা এবং অনুভূতি থেকে মুক্ত হয়, সে অপরিমেয় শান্তি লাভ করে। যে ব্যক্তির ভিতরে জ্ঞানের অভাব এবং ভগবানে বিশ্বাস নেই, সে জীবনে কখনো আনন্দ এবং সাফল্য অর্জন করতে পারে না। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং এটাই একমাত্র সত্য। সংযম, সৎকর্ম, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করার মাধ্যমে মানুষের পরিস্থিতি ভাগ্য বদলায় না, কিন্তু সেই প্রার্থনা মানুষের চরিত্রে অবশ্যই পরিবর্তন আনে। কথা এত মধুর রাখো যাতে কখনো তা ফিরিয়ে নিতেও মিষ্টি শোনায়। নিজের মধ্যে একটু আত্মসম্মান থাকা জরুরি, নইলে মানুষ তোমাকে এমন জায়গাতেও দমিয়ে রাখার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার রয়েছে। একজন মহাপুরুষই আত্মাকে বিস্ময়কর করে তোলে। যে ব্যক্তি আত্মাকে আশ্চর্যের মতো দেখে, সেই ব্যক্তি মহাপুরুষের মতো এই তত্ত্বের আশ্চর্য বর্ণনা করে এবং কোনো যোগ্য ব্যক্তি এটি আশ্চর্যের মতো শোনে এবং কেউ কেউ তা শোনার পরেও এটি জানে না। শ্রী ভগবান বলেন, যে ধৈর্যশীল ব্যক্তি দুঃখ এবং সুখকে সমানভাবে গ্রহণ করে এবং ইন্দ্রিয় ও বিষয়ের সহচর্যে বিচলিত হয় না, সে মোক্ষের যোগ্য হয়। যতক্ষণ তুমি নিজেকে হার না মানো, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। তুমি দুর্বল নও, তোমার সময় দুর্বল, আর সময় সবারই পরিবর্তিত হয়। তুমি শুধু নিজের কর্ম করো। যে ব্যক্তি কখনো সংকট দেখেনি, সে নিজের শক্তি সম্পর্কে কখনোই জানতে পারবে না। যারা অন্যদের কষ্ট বুঝতে পারে, তাদের মধ্যে করুণা আছে। যারা হৃদয় থেকে ভালো, তাদের পুনর্জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না। কি জানো তুমি দিচ্ছ নাকি গত জন্মের ঋণ শোধ করছো?
অহংকারী ব্যক্তির বংশ, ঐশ্বর্য এবং সম্মান সবই চলে যায়। যদি বিশ্বাস না হয় তবে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করে দেওয়ার থেকে বড় কোনো শাস্তি নেই। যার ধৈর্যের শক্তি আছে তার শক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না। আমাদের অযথা চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যা আমাদের আত্মিক শক্তিকে ভেঙে দেয়। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য এবং ঈশ্বরের ইচ্ছার মতো অজুহাত ব্যবহার করা উচিত নয়। যজ্ঞ থেকে অবশিষ্ট খাদ্য গ্রহণকারী শ্রেষ্ঠ ব্যক্তি, সে সব পাপ থেকে মুক্ত হয় এবং যারা পাপী ব্যক্তি শুধুমাত্র তাদের শরীর পোষণ করার জন্য খাদ্য প্রস্তুত করে, তারা পাপই খায়। অর্থাৎ যারা ঈশ্বরকে স্মরণ না করে শুধু বেঁচে থাকার জন্য কাজ করে, তাদের চোর বলে মনে করা উচিত। শুধুমাত্র জ্ঞানই এমন একটি অবিনশ্বর তত্ত্ব যা যে কোনো সময়, যে কোনো অবস্থায় এবং যে কোনো কালে মানুষের সাথে থাকে। পৃথিবীতে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি জীবনে পরিবর্তন আসে, তেমনি জীবনে সুখ এবং দুঃখ আসে যায়। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য শুধুমাত্র তিনটি অস্ত্রের মাধ্যমে অর্জিত হয়: ধর্ম, ধৈর্য এবং সাহস। কোনো মানুষ জন্ম থেকে নয়, বরং তার কর্মের মাধ্যমে মহান হয়। কিছু পেতে হলে নিজেকে বিশ্বাস করো, কারণ সমর্থন যতই সত্য বা ভালো হোক তা শেষ পর্যন্ত ছেড়ে যায়। বন্ধু গরিব হোক কিংবা ধনী, সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার খারাপ সময়ে সে আপনার পাশে কতটুকু থাকে সেটাই গুরুত্বপূর্ণ। ধর্ম যাই হোক, ভালো মানুষ হও। বিচার আমাদের কর্মের হবে, ধর্মের নয়। সুখের জন্য কাজ করলে সুখ মিলবে না, কিন্তু সুখী হয়ে কাজ করলে অবশ্যই সুখ মিলবে। যখন আপনি অন্যদের জন্য ভালো চান, তখন সেই ভালো জিনিসগুলি আপনার জীবনেও ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। আপনার মূল্য নির্ধারিত হয় না আপনি কি, বরং আপনি নিজেকে কি বানানোর ক্ষমতা রাখেন তার উপরেই নির্ভর করে। হাসি খুশি মন এবং হাসি মুখ, এই হলো প্রকৃত সম্পদ। যতটা অপেক্ষা করাচ্ছে, সময় এলে ততটাই দিয়ে দেবে, তখন সামলাতে পারবেন না। কেউ যদি আপনার পাশে না থাকে তাহলে নিরাশ হবেন না, কারণ ঈশ্বরের থেকে বড় সহচর আর কেউ নেই। সুখ স্বাধীনতার উপরে নির্ভর করে এবং স্বাধীনতা এই বিষয়ে নির্ভর করে যে আপনি কতটা সাহসী। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হতে পারে না। যদি কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাহলে তা মনে করে আজকের দিনটা নষ্ট করবেন না। অনেকেই কর্ম করে পরম সিদ্ধি অর্জন করেছিলেন। জনক ও অন্যান্য জ্ঞানী ব্যক্তিও আসক্তিহীন কর্মের মাধ্যমে পরম সিদ্ধি অর্জন করেছিলেন। তাই মানুষকে সর্বদা ভালো কাজ করা উচিত এবং ফলের আকাঙ্ক্ষা থেকে দূরে থাকা উচিত। হে অর্জুন, আমার এই তিন লোকে কোনো কাজ করার প্রয়োজন নেই, না কোনো বস্তু অর্জন করার প্রয়োজন আছে, তবুও আমি কর্ম করে আমার কর্তব্য পালন করি। শ্রী ভগবান বলেন, হে পার্থ, যদি আমি কর্ম করতে সাবধানতা না করি তবে বড় অনর্থ হবে, কারণ মানুষ সব রকমে আমার পথের অনুসরণ করবে। এই দুনিয়ায় পরাজিত মানুষের কষ্টে কেউ সাহায্য করে না, এবং কেউ যদি একটু সফল হয় তবে তার প্রতি কেউ খুশি হয় না। তাই নিজের দুঃখ কাউকে বলো না এবং নিজের সুখ কারো সামনে দেখিও না। মানুষের আহার সবসময় সাত্ত্বিক এবং সুষম হওয়া উচিত। যে মানুষ বুঝতে পারে না কি খেতে হবে, কতটা খেতে হবে, কোথায় খেতে হবে এবং কিভাবে খেতে হবে, সে কখনোই ঈশ্বরকে পেতে পারে না। যে মন্দ বুদ্ধি মানুষ শুধু প্রদর্শনের জন্য বলে যে সে সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেছে, কিন্তু মন থেকে সেই ইন্দ্রিয়ের বিষয়গুলি নিয়ে চিন্তা করে, সেই মানুষ মিথ্যাচারী বা তম বলে পরিচিত। যে পুরুষ পরম্পরা থেকে চলে না, সৃষ্টিচক্রের নিয়ম মানে না, অর্থাৎ নিজের কর্তব্য পালন করে না, সে ইন্দ্রিয়ের দ্বারা ভোগের অভিজ্ঞতা নেয়া পাপী পুরুষ, বৃথাই বেঁচে থাকে। কিন্তু যে মানুষ আত্মার মধ্যে রমণ করে এবং আত্মার মধ্যে তৃপ্ত এবং আত্মার মধ্যে সন্তুষ্ট, তার জন্য কোনো কর্তব্য নেই। আত্মার অর্থ এখানে সবচেয়ে বড় সত্য, এবং যে সত্যকে বোঝে, সত্যের মধ্যে খুশি থাকে এবং সত্যের মধ্যে বাস করে, তার জন্য কোনো কর্তব্য নেই। কিন্তু এমন কেউ লাখে লাখে একজন হয়, সেই মহাপুরুষের এই বিশ্বে কোনো কাজ করার প্রয়োজন নেই এবং কাজ না করার কোনো প্রয়োজন নেই। এটা বলার সোজা অর্থ হলো যে, যে ঈশ্বরকে পেয়েছে সে অন্য কোনো কাজ কেন করবে? যারা জ্ঞানী, যারা ঈশ্বরের সত্য জানে, তাদের এই দায়িত্ব হয়ে গেছে যে তাদের কাজ করার পদ্ধতি থেকে অন্য কেউ শিক্ষা পায় এবং সেই পথ অনুসরণ করে।